সালাম নিবেন। আপনার পিতা বলেছেন কাবাঘর হিন্দুদের টাকা দিয়ে তৈরি। হ্যাঁ, অনেক এই যে মিডিয়ারা তোমরা রেকর্ড করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে হচ্ছে বক্তব্যের কনসিকুয়েন্স অনেক সময় মানুষ হারিয়ে ফেলে। তার বক্তব্যের বিষয় এটা ছিল না যে কাবাঘর কি দিয়ে তৈরি, এটা বক্তব্যের বিষয় ছিল না। বক্তব্যের বিষয় কি ছিল কে বলতে পারবেন? হাত উঠান দেখি। কোন আলোচনার প্রেক্ষিতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ?
আর অমুসলিমদের টাকা নিয়ে এই
চমৎকার প্রশ্ন করা হয়েছিল যে অমুসলিমের টাকা মসজিদে ব্যবহার করা যাবে কিনা। তাহলে আগে কনসিকুয়েন্স বুঝতে হবে। এমন ভাবে মানুষ প্রচার করছে যেন বক্তব্যের বিষয় ছিল কাবাঘর তৈরির ইতিহাস, সেটা বক্তব্যের বিষয় ছিল না, এটা 1-2 মিনিটের বক্তব্য। মানুষ জিজ্ঞেস করেছে কি অমুসলিমদের টাকা মসজিদে নেওয়া যাবে কিনা, তখন তিনি শর্টকাটে অ্যান্সার দিয়েছেন যে কাবাঘর হিন্দুদের টাকায় তৈরি, অতএব তাদের টাকা দিয়ে যদি কাবাঘর তৈরি করা যায় অমুসলিমের টাকা মসজিদে নেওয়া যাবে। এটা হলো সারমর্ম কথা। এখন তাকেই যদি আপনি পাল্টা জিজ্ঞেস করেন যে কাবা ঘরের পুরো ইতিহাস বলেন, আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তার মুখে শোনেননি, যেখানে তিনি বক্তব্যে বলেছে বাপ বেটার কাবা ঘর তৈরির কথা বলেনি? বহু বক্তব্যে বলেছে। তাহলে কি তিনি জানেন না যে কাবা ঘর ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি করেছে? আপনার কি মনে হয় জানে না? জানে না? অবশ্যই জানে যে কাবা ঘর প্রথম ফেরেশতাদের দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছে। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস বিবাক্কা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘরটি স্থাপিত হয় সেটা মক্কায়। নূহ আলাইহিস সালামের বন্যার সময় সেটা ভেসে যায়, তারপর পুনর্নির্মাণ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই পুনর্নির্মাণের ধারাবাহিকতায় কোরাইশরাও পুনর্নির্মাণ করে। কোরাইশরাও কি করে? পুনর্নির্মাণ করে। আচ্ছা, কেন তিনি তাদেরকে হিন্দু বললেন? তাশবিহ এটা বালাগাতের একটি পরিভাষা। পবিত্র কোরআনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাশবিহ ব্যবহার করেছেন এবং আরবি ভাষাতে তাশবিহ চলে, এবং ওয়াজহুত তাশবিহের জন্য একটা জিনিসই যথেষ্ট। আমি বললাম জায়েদ সিংহের মতো, জায়েদের মাথা সিংহের মতো, হাত সিংহের মতো, পা সিংহের মতো, কি সিংহের মতো? জায়েদের সাহস সিংহের মতো। তাহলে সিংহের সাথে জায়েদের তাশবিহ দিলেন মাত্র, তাশবিহ মানে সাদৃশ্য দেওয়া, মাত্র একটা জিনিস কমন থাকায়। মাত্র কি কমন থাকায়? একটা জিনিস কমন থাকায়। তথা দুইটা জিনিসের মধ্যে কোনো কিছু কমন থাকলে তাশবিহ দেওয়া যায় মানুষের বুঝার সুবিধার্থে। তাহলে তৎকালীন মুশরিক আর আজকের হিন্দুদের মধ্যে কমন হচ্ছে তারা উভয়ে কি করে? মূর্তি পূজা করে। তারা উভয়ে কি করে বলেন? একটু কথা বলতে হবে। উভয়ে কি করে? মূর্তি পূজা করে। তারাও মুশরিক, এরাও মুশরিক। কেন উভয়ে কি করে? মূর্তি পূজা করে। এখন প্রশ্ন করা হয়েছে হিন্দুর টাকায় মসজিদ বানানো যাবে কি না? কেন আমাদের দেশে অমুসলিম বলতে বেশি কারা আছে?
হিন্দু আছে। তাহলে হিন্দুদের সাথে বেশি তাশবিহ, তৎকালীন যারা মুশরিক ছিল তাদের বড় সাদৃশ্যটা হচ্ছে তারাও মূর্তি পূজা করতো, এরাও মূর্তি পূজা করত। তাহলে যিনি প্রশ্ন করেছেন তার বুঝার সুবিধার্থে উত্তর দেওয়া হয়েছে যে এই হিন্দুরা যেমন মূর্তি পূজা করে, ওই মূর্তি পূজকদের টাকা দিয়ে যদি কাবা ঘর তৈরি করা যায়, এই মূর্তি পূজকের টাকা দিয়েও মসজিদ তৈরি করা যাবে। এই জন্য হিন্দু শব্দ ব্যবহার করা হয়েছে। তার অর্থ কখনই এটা নয় যে আজকের যারা ভারতে হিন্দু এরা কাবা ঘর তৈরি করেছে। এটা তো কমন সেন্সের ব্যাপার। আমি বুঝি না যে মানুষ কেন কমন সেন্স দিয়ে একটা স্বাভাবিক জিনিসকে অনুভব না করে একটা জিনিসকে নিজে থেকেই তাল গোল পাকিয়ে বিশাল বড় বানিয়ে ফেলে। অথচ সামান্য একটু ঠান্ডা মাথা নিয়ে বোঝার চেষ্টা করলে জিনিসটা ক্লিয়ার হবে যে কি কারণে এই বক্তব্য। তাহলে বক্তব্যটা যুক্তির আলোকে, তর্কের আলোকে ভুল নয়। কেন? এই তাসবিহ সঠিক তাসবিহ। এরাও মূর্তি পূজা করে, ওরাও মূর্তি পূজা করে, সেই দৃষ্টিকোণ থেকে তাদেরকে হিন্দুদের সাথে তুলনা দেওয়া হয়েছে যে তারা হিন্দু। এখন আপনি বলছেন কাফের বলতে হতো, যে বলছে হিন্দু বলার কারণে হিন্দুরা নাকি কাবা ঘর দখল করে নিবে। তাহলে আমি যদি বলি কাফের, তাহলে হিন্দু বললে তো খালি ভারত দখল করতো, কাফেরদের টাকায় তৈরি বললে তো গোটা পৃথিবী কাবা ঘর দখল করে নিবে। আপনার যুক্তিতে যদি আমি যুক্তি দেই যে আমি বলি যে হিন্দুদের টাকায় কাবা ঘর তৈরি, তো আপনি বলছেন এখন হিন্দুরা নাকি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যের কারণে কাবা ঘর তৈরি করবে, তাহলে কি বলতে হতো? কাফেরদের টাকায় কাবা ঘর তৈরি। কেননা মক্কার ওরা মুশরিকরা কি ছিল? কাফের ছিল। তাহলে যখনই বলবো কাফেরদের টাকায় কাবা ঘর তৈরি, তাহলে ভারত সহ পৃথিবীর আর যত দেশ আছে সবাই তো বলবো আমরা সবাই কাফের, আমাদের টাকায় কাবা ঘর তৈরি, আসো আমাদের কাবা ঘর দিয়ে দাও। এটা কোনো কথা হলো? এটা কমন সেন্স না থাকার কারণে এই সমস্ত যুক্তি কুযুক্তি দিয়ে একটা বক্তব্যকে বিতর্ক করা, বলে না যে কি যেন দেখতে না পারলে উঠান বাঁকা। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভুল কেমনে ধরা যায়, কেমনে তাকে সমালোচিত করা যায়, এটাই যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে এই ধরনের ঘটনাই ঘটবে। আর যদি অন্তরের মধ্যে সামান্য পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝ দেয়, আর একজনকে বুঝার চেষ্টা আপনি করেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কেন এই কথা বলল, কি কারণে বলতে পারে, এটা বুঝার চেষ্টা করলে কিছুই লেখা লাগবে না, কিছুই বলা লাগবে না। যে যে সমালোচনা করছে সবাই জানে, সবাই বুঝে যে আসল ঘটনা কি, কিন্তু জানার পরও যেহেতু সমালোচনা করার একটা সুযোগ পাওয়া গেছে, এই জন্য কেউ আর ছাড়তেছে না। এই হলো আসল ঘটনা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক। আরো প্রশ্ন আছে? এত প্রশ্ন তো আসলে করা যাবে না, চাকরি না হয়, চাকরি না হলেও ঘুষ দিয়ে চাকরি করা যাবে না, এটা কোনো রাস্তা নাই ইসলামে। বরং চাকরি না পেয়ে না খেয়ে মারা যাওয়া ভালো, ঠিক আছে? ওযু করার সময় নাকে এবং মুখে একসঙ্গে পানি দেওয়া উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি হাদিসে একসঙ্গে পানি দেওয়া এসেছে, আলাদাভাবে পানি দেওয়ারও হাদিস আছে।
বাকিতে এক দাম এবং নগদে আর এক দাম, কোনো সমস্যা নেই, এটা জায়েজ। আমি ভুলবশত এক হিন্দুর দোকান থেকে নিতেই তিনি দ্রব্যের দাম আমার কাছ থেকে নেয়নি, এখন আমি যদি টাকা না দিই তাহলে কি হাসরের মাঠে? অবশ্যই মানুষের হকের বিষয়ে কোনো ছাড় নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মানুষের হক সমান। হিন্দুর কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন। ভালো মানুষ হওয়ার ব্যাপারে ভালো মানুষদের সঙ্গে থাকতে হবে, যারা নামাজ পড়ে তাদের সঙ্গে থাকতে হবে। যেমন আমাদের সবার এখন সঙ্গী হয়ে গেছে মোবাইল, সবার সঙ্গে কি? সবার বন্ধু মোবাইল। মোবাইলকে বাদ দিয়ে ভালো যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাকে বন্ধু বানান। রাসূলকে মানা ফরজ, সুন্নাত নয়, ফরজ। ফরজ আর বন্ধু সকল নামাজের নাম আলাদা কেন? সুন্নাত, নফল, বেতের, এগুলো মানুষের পরিভাষা আর কি। বিভিন্ন হাদিসের পরিপ্রেক্ষিতে এই পরিভাষাগুলো তৈরি করা হয়েছে। তবে বেশিরভাগ বিশুদ্ধ হচ্ছে দুটোই, ফরজ আর সুন্নাত। এর বাইরে আর কোনো পরিভাষা নাই। নফল, মুস্তাহাব ওগুলো বলার দরকার নাই, সবই সুন্নাত, আর না হয় ফরজ, ওয়াজিবও নাই। এটা বেশি বিশুদ্ধ। তবে কিছু কিছু ফিকহি মতে তারা বিভিন্ন পাঁচটা ক্যাটাগরি করেছে, কিন্তু বেশি বিশুদ্ধ হচ্ছে সুন্নাত আর ফরজ।